আসসালামু আলাইকুম, আমি মনু উড়িষ্যা থেকে বলছি। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই যে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। অনলাইন থেকে আমি কি কি কিনেছি কিচেনের জন্য।
এইগুলো এই যে মানে একটু টিপা টিপি করতে
এইটা হলো একটা তেল স্প্রে, ওই যে এয়ার ফ্রাইয়ের জন্য আমি এইটা নিয়েছি নতুন।
আর এটা ফুটতে নিত।
আর এটা স্প্রে করা যাবে। আর এই যে পলিথিনগুলো আছে ফটকা বাজাতে আমাকে অনেক অনেক ভালো লাগে। আমি সব কাজ ছেড়ে দিয়ে আগে আমি এইগুলোকে বাজাই, দেখি আমাকে এত ভালো লাগে বাজাতে। আমাকে কেন এগুলো বাজাতে সবাইকেই ভালো লাগে, সবার পছন্দ এগুলো।
পাপাজি ফোন করেছে ধরো। না দেখতে না দেখতে না হয়ে যাবে, যতক্ষণ ফোন না করছে ততক্ষণ হয়ে যাবে।
আর এই যে তেল স্প্রে,
এই ভেঙে না।
এটাও কাঁচের বোতল।
এক্ষুনি ভেঙে গেছিলো আমার হাত থেকে নিয়ে পড়ে।
আমাকে কাঁচের বোতল ভালো লাগে।
হুম।
কাঁচের কেন, আমাকে সব কাঁচেরই ভালো লাগে, সব জিনিসই কাঁচের।
কাঁচের স্প্রে বোতল এমনি থেকে নিয়ে টিপবে, এমনি স্প্রে হবে।
আর আমার সবই কাঁচের, পেয়ালা, বাসন, আর ওই যে পানির বোতল, মশলার জায়গা, সবই আমার কাঁচের। আর আমাকে ভালোও লাগে কাঁচের। ভাঙে ফিরবি আমি কিনি। আর হাজব্যান্ড বলবে তোমার হাত থেকে পড়ে ভেঙে যায়, তোমাকে আর কিনে দেবো না। আমি বলি আমাকে যদি না তুমি কিনে দাও তাহলে ওদের বিক্রি কী করে হবে? বলে তুমি খালি একা আছো, তোমার মতন অনেক অনেক লোক আছে। আমাকে ভালো লাগে আমি কাঁচের ব্যবহার করতে। তবে বলবে ফের কিনে দেবে। যেদিনই একটা গ্লাস ভেঙে যায় বলবে আর কটা আছে, গুনতে থাকবে।
এটা ক্যামেরায় কি দেখাচ্ছে? সুতো দিয়ে কাজ করা আছে, তাই না?
ফের যদি ভাঙে বলবে আর কটা আছে।
আমি জানি ছাপা, প্রিন্টের ছাপা, এরকম একটা চাদরের দরকার, গার্ডার লাগানো,
তো যদি নতুন কিনে নিয়ে আসি বলবে কতদিন টিকবে আর কতটা আছে গুনে নাও, কতদিন টিকবে এইগুলো রাখবে। তাও আমি কিনি, আমাকে ভালো লাগে। তবে আমাকে কিনেও দেয় বললে ভেঙে গেলে।
গার্ডার লাগানো ছাপ চাদরের কোনো ইয়ে নেই, সুন্দর আছে, কিন্তু ভয়
আর এই যে এই বেডশিটটা নিয়েছি, এই বেডশিটটা সুতি নয়, মিক্স আছে।
যন্ত্রণা।
তো আমি সব সময় এরকম গার্ডার লাগানো বেডশিট নিই, কেন আমার বিছানায় যদি নিই বিছানা ভসকে থাকে আমাকে ভালো লাগে না। বিছানা ভসকে যাবে, চাদর ছিটকে যাবে, ওইগুলো আমার পছন্দ নয়।
চাদর একটা দরকার ছিল,
আমার টান টান হয়ে থাকবে গদিতে চাদরগুলো, সেইটা আমাকে দেখতে ভালো লাগে। আমি সবের আগে কাজ স্টার্ট করব আমি বিছানা থেকে। আমার আগে বিছানাগুলো পরিষ্কার করে নেবো, তারপরে আমার সব কাজ।
আছে এই তাই তো।
আর বিছানা উস্কো ফুস্কো হয়ে থাকলে আমাকে আমাকে একটুকু ভালো লাগে না। সব থেকে বড় কাজ আমার মনে হয় বিছানা গোছানো। যাই হোক, আর একটা এটা নিয়েছি, এইটা হলো ওই যে সেলফ না আলমারি না কি স্ট্যান্ড বলে, সব কিছু রাখার জন্যে কিচেনেতে আমি এটা নিয়েছি। তবে এইটা আমার ভালো পড়েনি, আমি অত দেখিনি, খালি এমনি দেখে অর্ডার করে দিয়েছিলাম। তো প্লাস্টিকটা অত আমি দেখিনি যে কীরকম হবে, খালি দেখে আমার প্রয়োজন ছিল তো আমি অর্ডার করে দিয়েছি। তো দেখি প্যাকেজিংটাও ভালো নেই, সেই জন্যেই খারাপ এসছে।
এখানে একটা বক্স লাগবে না?
হুম।
এইটা ফাটা ফাটা ছিল আর ভাঙাও ছিল। আর এটা দেখতেও যেন আজীব, আমি ওতে ভালো করে দেখিনি কেন, আমার প্রয়োজন ছিল বলে সেজন্য আমি দেখে যে অর্ডার করে নিয়েছি।
বাবা, কি করে কাঁচের কিনছিস
কিন্তু প্লাস্টিকটা একদম বেকার প্লাস্টিক, কমা দামি প্লাস্টিক, কটকটে, মানে সেই জন্যেই ভেঙে গেছে।
ফাটা না কি? হ্যাঁ, তাই এটা রিটার্ন যাবে,
এই যে আমার হাতে ভাঙাটা প্রথম খুলতেই ভাঙা। আমার মন বলছে এইটা কেউ নিয়েছিল, তারা মনে হয় তো রিটার্ন করে দিয়েছে, আর আমি যখন অর্ডার করেছি ওরা ওইখানেই ছিল, এই জন্যে এইটা আমি যেই দিন অর্ডার করেছি তারপর দিনেই দিয়েছে।
রিটার্ন যাবে। এটা
এইটাই মনে হয় কেউ রিজেক্ট করেছে, সেইটাই আমাকে দিয়ে গেছে।
ভাঙা দেখে
তারপরে আমি দেখেছি যে এইটা ভাঙা, আমিও সঙ্গে সঙ্গে আমিও ইয়ে করে দিয়েছি, রিটার্ন করে দিয়েছি। তো ওরা নিয়েও চলে গেছে, আমাকে পয়সাও বাপস দিয়ে গেছে।
কিচ্ছু কাজ নয়, রিটার্ন যাবে।
তো দেখতেও বেকার, চটালো ঢ্যাবলাপানা, শৌখিন নয়, বেকার দেখতে, প্লাস্টিকও ভালো নয়। তা আমি আগে দেখিনি, সেই জন্য সব কিছু দেখে শুনেই নিতে হয়। তবে রিটার্ন হয়ে যায়, ওইগুলো পেরেশানি নয়। কিন্তু এই যে একটা জিনিস আসবে, বড় আশা করে থাকি যে এই জিনিসটা আসবে, আমি এই জিনিসটা গুছোগুছি করবো, ফের তাকে রিটার্ন করো, ফের ইন্তজার করো, সেই জন্যে আমাকে ওইগুলো ভালো লাগে না।
ওইটা
ওইটা দেখেই নিয়ে ফেলেছিলাম, তো দেখি ভাঙা, আর তো ওর কোনো কাজের নয়, সঙ্গে সঙ্গে রিটার্ন করে দিয়েছে। আর এইটা আমি আছে একটা কেক মোল্ড নিয়েছি, আমাকে এই কেক মোল্ডটা অনেক ভালো লেগেছিলো, অনেক আমার পছন্দের জিনিস, এইটা অনেক শখের জিনিস। আমি অনেক দিন থেকে এইটা নেবো নেবো করে নেওয়া আর হচ্ছিলো না। তো আমি সেই দিনে দেখে বসে বসে আমি একেবারে অনেকগুলো অর্ডার করে দিয়েছি, যে আমি যে কটা পান মেরে রেখে দিয়েছি আজকেই সব খতম করব।
কি বড় রে, এত বড়! হ্যাঁ।
তারপরে আমি একেবারে এই যে এইগুলো অর্ডার করব একসাথে আসবে না, এই আজ একটা আসবে কাল একটা আসবে।
আল্লাহ, আমি তো ছোট কোনো দেখি বলে ভালো এত বড় কি
আর আমি যেদিন আমার হাজব্যান্ডকে দেখে লুককে যদি আমি তো অর্ডার করি বলি না, যখন আসে তখন আমি ইউজ করলে দেখবে, তারপর আমি দেখাই, তো বলবে কখন কিনে রেখেছো আমাকে দেখানুন।
এত বড় কি হবে? কি সুন্দর! এখানটায় ঢেলে দিলে এটা ডিজাইন হবে, পুডিং হবে। হ্যাঁ, কালো কালারে, কালো কালো নয়, পঞ্চ কালার, হেবি সুন্দর কেকের ডিজাইন হবে, তাই না?
আর কোনো জিনিস যদি আমি না বলে যে একটা আসছে, ঠিক কোরিয়ারটা সামনে এসে যাবে আর ফোন এসে যাবে, বলবে কি এসছে, আমি বলি কিছু না, তাহলে কোরিয়ার এসছে কেন?
একটু টুল খাবো,
আমি বলি কি এত একটা কি আছে দেখি, কি আমি অর্ডার করিনি এসে গেছে। বলে ও তুমি অর্ডার করোনি, তারপরে দেখবে আসবে, বলবে ভালো, খালি দেখছে আর এইসব জিনিসগুলো অর্ডার করছে। তো এইটা দেখে না, এইটা যখন আমি আন্ডা ভাজতে গেছি, আন্ডা ভেজেছি তখন দেখেছে এইটা। আমি বলি তুমি ডবল ডবল আন্ডা খেতে চাও, তিনবার চারবার ভাজতে হবে, তো এইটা একটা নিয়ে নিলে পরে এইটা একেবারে ভাজা হয়ে যাবে। তো এইটা আমি নিয়েছি চারটে আন্ডা একসাথে ভাজবো বলে। তো চারটে আন্ডা একসাথে ভাজলে বেশ ভালোই লাগলো, ভেজেওছি আমি আন্ডা।
ভারী আছে এটা, এতে দিয়ে এই
সুন্দর হয়েছে ডিজাইন, গোল গোল হয়েছে আন্ডাগুলো। আর আমরা অত আন্ডা ইয়ে করে খাই না, আমরা একটু হাফ ফ্রাই করে খাই।
এটা কিন্তু স্ক্রুড্রাইভার দেখে দিতে হবে, চারটে আন্ডা হয়।
তো সুন্দরভাবে আমার এক যে সিদ্ধ করার ওইটাও আছে, আর এইটা ভাজার জন্য নিয়েছে। অনেক ভালো লেগেছে আমার এই যে শখের এই কতগুলো জিনিস আমার অনেক শখের ছিল। আমি অনেক দিন থেকে নেবো বলে আমি পান মেরে গেছি, নেওয়ার হচ্ছিল না যে। আর এই ঠান্ডাকালে আন্ডা বেশি খাওয়া হয়, সেই লেগে না আমি এইটাকে লাস্টে আমি দেখে অর্ডার করেই দিয়েছি যে একটা একটা ভাজবো কেন, একসাথে চারটে ভেজে নেবো, এক কাজে মিটে যাবে। আর এইটা নিয়েছি একটা ডোনাটের ডোনাট কাটার। আর বাবু সবসময় ডোনাট খেতে চায়, আর ঠান্ডাকালে তো ভালো মন্দ তো করতেই হয়, তো পেরেশানি হই যখন ডোনাট বানাবো আমি পেরেশানি হই অনেক।
হ্যাঁ
কোথাও ডাব্বার মুখ নিয়ে আসো, বোতলের মুখ নিয়ে আসো, ও অত ফের এইগুলোকে ধো, পেরেশানি, এতে লাগাও ওতে লাগাও, ওর থেকে ভালো আমি একটা ডোনার ডোনাট কাটার কিনে এলি। তো এইটা কিনে নিয়েছি, অনেক ভালো, অনেক সুন্দর, অনেক কাজে লেগে গেছে আমার। আমি ডোনাটও বানিয়েছি
কটা তুলেছে?
হুম
দেখে এই সঙ্গে সঙ্গে।
কটা তুলেছে?
আর বাবু বলবে কোনো জিনিস কিনলে কবে বানাবে আমি যে জিনিসটা, তো এটা আমি নিয়েছি, হেভি সুন্দর হয়েছে, ভালোই আমার সুবিধা হয়ে গেছে কাজের।
ডোনাট কাটার, ডোনাট কাটবো। এই এ চালের আটা রুটি করলে এও করা যাবে, কাটা যাবে রুটি, এ গ্লাস কাটা এটা হবে চালের আটা রুটি করলে, কিন্তু এটা ডোনাট কাটার, আর এটা রুটি করলে এইটা কার হয়েছে হবে না, বিচকানটা ফাঁক হয়ে যাবে।
হবে।
এটা ডোনাট করবো, ডোনাট কাটবো। এই ছিল। সবের আগে এইগুলোকে তো ফুটাতেই হয়, ফুটানো সব আরও আছে, ফাটাবো, রেখে দিয়েছি, ফাটাবো বলে অনেক আছে, অনেক।
এ তো এই যে পলিথিনগুলো যাতে যাতে আছে, আমি আগে সব ফেলে রেখে আগে এই পলিথিনগুলোকে আমি ফুটাতে থাকি, আগে ফুটাই, তারপরে একটা করে আমি সব খুলতে থাকি, একটা করে বেরোয়, একটা করে খুলি।
আচ্ছা, এইটাকে এখন স্ক্রুড্রাইভার দিয়ে ঢোকাতে হবে, স্ক্রুড্রাইভার বার করতে হবে।
আর এই হ্যান্ডেলটা, আর এইটা একটা মশলার জায়গা, এটা কাঁচের মশলার জায়গা। আর এইটা খালি আমার হাজব্যান্ড আমাকে কিনে দিয়েছে, বলেছিল কি নেবে বলো, তো আমি বলেছিলাম আমি একটা মশলার জায়গা দেখে রেখেছি সুন্দর ডিজাইন, তা আমি ওইটা নেবো।
বাজাবার জন্য আমার অনেক আছে।
বললো ওইটা ক টাকার দাম? আমি বললাম যে আড়াই হাজার, আড়াই হাজারের উপরে দাম আছে।
ইও কাঁচের মশলার জায়গা, মশলা রাখা যায়,
তো অনেক অনেক জায়গায় কম বেশি সব দাম থাকে, তো এটা আড়াই হাজার নিয়েছিল।
চামচ,
তো এটা ভালো লেগেছে। ইয়ো কাঁচের বয়েমটা, আর এইগুলো চারটে চামচ স্টিলের, আর এইটা মুখটা হয়তো স্টিল আছে।
এটা চামচ আছে।
বয়মগুলো কাঁচের। তবে এইগুলো যখন এসছে ওই লোকেরা এগুলো কোরিয়ারওয়ালারা খুলে দেখতে দিয়ে যায়, কেন এতে ছোট ছোট জিনিসও থাকে, ওই যে চামচগুলো থাকে মিসিং থাকলে ওরা ওইগুলো চেক করে দেবে। আর যদি আমার বোতলগুলো ভাঙাও থাকে ওইগুলো ওরা সঙ্গে সঙ্গে রিটার্ন করে নেবে, দেখে নেবে যে না ভাঙা নেই। ওরা বলে আমরা খুলে দেখাবো, তোমরা ভিডিও বানিয়ে নাও, ওখানেই বলে। তো আমরা খুলে এখানে ও দেখতে দিয়ে গেল কি কি আছে কি কি নেই, বা এটা ভালো আছে কি না। এইটা হলো স্টান, এই যে মশলার এই, এই বয়েমগুলো এই খাপগুলোতে বসবে, আর এটা ঘুরবে, ও যেদিকে ঘোরাবো সেই দিকে ঘুরবে। এই যে নিচে এইটা আছে, এর জন্য এটা ঘুরবে। তবে এটা চারটে আছে, আর চারটে হলে তবে হবে। তো আমার আর একটা আছে চারটে, তো সেইটাতে আর এইটাতে মিশে আমি রাখবো। তো ওইটাও সুন্দর আছে, এইটাও সুন্দর। আর কিচেনের জিনিস আমাকে যদি না সুন্দর থাকে কিছু আমাকে ভালো লাগে না। আমি সব থেকে কিচেনকে আমি সাজাই। তো আমার কিচেনে যে রান্না করতে ঢুকবে সে কিন্তু চোখ বন্ধ করে রান্না করবে, তাকে কিছু খুঁজতেই হবে না যে এই জিনিসটা কোথায় আছে, ওই জিনিসটা কোথায় আছে, পুরো সব চোখের সামনে আছে।
আর একটা চামচ ভিতরে কার ভিতরে
টু জেড আমার মশলা করা থাকবে, সব এইগুলোতেই রাখা থাকবে সামনে সামনে, তবে প্রবলেম হয় না কিছু।
আর একটা আছে চারটে
নতুন মানুষ হলে সে এসে রান্না করতে পারবে।
তোর পাবে
আর অন্য লোকের কিচেনে যে রান্না করতে বহুত পেরেশানি, যে মশলা খোঁজো, এটা কোথায় ওইটা কোথায়।
দরটা খোলো ওটা না।
আর আমার সব সামনেই মানে রাখা থাকে, যা মশলা লাগবে। যাক, ভিডিও দেখতে থাকেন, ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।